করো, ঠিক বলছি তো আমি?
হ্যাঁ।
শক্ত না করলে একেবারে ইংরেজ আমাদের একেবারে পায়ের তলায় মারিয়ে দিয়ে চলে যাবে। আর আমরা একটু বসছি, তুমি চারিধারে নজর রাখো যেন ইংরেজ না আসতে পারে এখানে, ঠিক আছে?
ঠিক আছে। আমরা সবাই একসঙ্গে থাকতে হবে।
হ্যাঁ।
ওরা আমাদের সবাইকে শেষ করে দিয়েছে। আমাদের পরিবারে তো আর কেউ বেঁচে নেই, এবার আমরা দুজন বেঁচে আছি। তুমি কিন্তু ওদেরকে ছাড়বে না।
ঠিক বলেছিস বেটি, ওরা আমাদের সব পরিবার সবাইকে শেষ করে দিয়েছে, কিন্তু আমরা এর বদলা নেবই।
হ্যাঁ।
আজকে 14ই আগস্ট, কালকে আমাদের হয়তো এখানে থাকতে দেবে না।
হ্যাঁ।
যে কটা বাঙালিকে পাবো বলে করে মাথার খুঁড়ি উড়িয়ে দেবো। আমার পাটা খোঁড়া, আমি আস্তে আস্তে হাঁটছি, তুইও আমার সাথে আস্তে আস্তে হাঁট।
ঠিক আছে।
ওই কটা বাঙালির ওই দেখা যাচ্ছে না, ও ওদের মাথার খলি উড়িয়ে দেবো।
হ্যাঁ।
আরে তোমরা সবাই হুঁশিয়ার থাকো, হুঁশিয়ার।
সবাই হুঁশিয়ার, এগিয়ে চলো। আমাদের যুদ্ধ প্রায় শেষ পর্যায়ে, চেষ্টা করব। ওই ইংরেজ আসছে। দিনেশ, দিনেশ, হুঁশিয়ার, সবাই সাবধান, আমাদের এই যুদ্ধে জয়ী হওয়া দরকার, দেশটাকে স্বাধীন করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।